করতে যাচ্ছি। আমাদের ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্টের প্যানেলের নাম হলো Revolution for State of Humanity এবং এই প্যানেলের পক্ষ থেকে আমরা আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা পাঁচজনকে মনোনীত করেছি। আমি সেটা একটু পড়ে শোনাচ্ছি। বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সমর্থিত চাকসু 2025-এর প্যানেল পরিচিতি আমি প্রদান করছি। আমাদের ভিপি, ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি পদে প্রতিনিধিত্ব করবেন কেফায়েতুল্লাহ, আইআর, 20-21 সেশন। জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন কাজী মোহাম্মদ শাহরিয়ার উল্লাহ, নাট্যকলা বিভাগ, 2022-2023 সেশন। এজিএস পদে থাকছেন জুনায়েদ শিবলি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, সেশন 2021-2022। দপ্তর সম্পাদক হিসেবে থাকছেন মোহাম্মদ করিমুল ইসলাম, ফিন্যান্স ডিপার্টমেন্ট, 2021-2022। এবং যোগাযোগ ও আবাসন সম্পাদক হিসেবে থাকছেন সাবিহা জান্নাত সৃজা, ইংরেজি বিভাগ, 2022-2023 সেশন। আমরা সর্বোপরি আশা করি যে শিক্ষাঙ্গন, শিক্ষা প্রতিষ্ঠান সব শিক্ষার্থী বান্ধব হবে, দলীয় আধিপত্যমুক্ত, নিরপেক্ষ, শুধুমাত্র শিক্ষার্থীর অধিকার আদায়ের পক্ষে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে কাজ।